রবিবারের গল্পের আসরে সবাইকে আবারও স্বাগত। আজ জীবনের মূল্য নিয়ে একটা গল্প বলবো। বিখ্যাত মেন্টাল টাফনেস কোচ মৃণাল চক্রবর্তীর লেখা যে বোঝে সে খোঁজে বইটি অনুসরণ করে। একটা ছোট বাচ্চা তার দাদুকে জিজ্ঞেস করে, আচ্ছা দাদু, জীবনের মূল্য কি? সাত বা আট বছরের ছেলেকে জীবনের মূল্য কিভাবে বোঝাবেন? ভেবে না পেয়ে দাদু তার হাতের একটা আংটি খুলে দেন। আংটিতে একটা লাল রঙের পাথর ছিল। সেই পাথরটি খুলে ছেলেটির হাতে দিয়ে বলেন, রাস্তায় যার সঙ্গেই দেখা হবে তাকে এটা দেখাবে এবং জিজ্ঞেস করবে এর জন্য কত মূল্য সে দিতে রাজি। যে দামই বলুক না কেন তুমি তাকে ধন্যবাদ জানিয়ে বলবে যে পাথরটা তুমি বিক্রি করতে চাও না। ছেলেটি বাড়ি থেকে বেরিয়েই বাজারে এক লেবুওয়ালার কাছে গিয়ে পাথরটা দেখালো এবং জিজ্ঞেস করলো সে কত মূল্য দিতে পারবে। লেবুওয়ালার ঝুড়িতে পঁচিশটা লেবু নিয়ে বসেছিল বিক্রির জন্য। সে পাথরটা ভালো করে দেখে বলল, ঝুড়ির পঁচিশটা লেবু দিতে পারবে সে এর বিনিময়ে। ছেলেটি ধন্যবাদ জানিয়ে বলল, পাথরটা সে বিক্রি করতে পারবে না, শুধু এর মূল্য জানতে চেয়েছিল। ছেলেটি আরেকটু এগিয়ে গিয়ে দেখলো এক আপেলওয়ালা বসে আছে অনেকগুলো আপেল নিয়ে। ছেলেটি গিয়ে তাকে জিজ্ঞেস করলো সে পাথরটি কিনতে চায় কিনা। আপেলওয়ালা খুব ভালো করে পাথরটি দেখে বলল সেটা তার খুব পছন্দ হয়েছে এবং বিনিময়ে দশ পেটি আপেল দিতে পারবে সে। বাচ্চাটা হাসতে হাসতে বলল, ধন্যবাদ, কিন্তু পাথরটি সে বিক্রি করতে পারবে না। ছেলেটা আরো কিছুটা এগিয়ে গিয়ে দেখলো এক সোনার উপর দোকান। সেখানকার দোকানদার পাথরটা দেখে খুশি হয়ে বলল, পাথরটা তার খুব কাজে লাগবে, পাথরটার জন্য সে এক হাজার টাকা আর কিছু পরিমাণ সোনা দিতে পারবে ছেলেটিকে। ছেলেটি আবার তাকে ধন্যবাদ দিয়ে বলল, পাথরটা সে বিক্রি করতে পারবে না, দিতেও পারবে না। তারপর সে গেল একটা পুরনো দামি পাথরের দোকানে। সেখানে যে মুহূর্তে সে পাথরটা দেখালো তখন দোকানদার আতস কাঁচ এবং বিভিন্ন রকমের যন্ত্র দিয়ে দেখলো পাথরটিকে। যত দেখতে লাগলেন তিনি তত কাঁদতে কাঁদতে বললেন, এই পাথর তুমি কোথায় পেলে? এই পাথরের মূল্য দেবার সামর্থ্য আমার নেই। আমার সারা জীবনের অর্জিত অর্থ দিয়েও আমি এটিকে কিনতে পারবো না। বাচ্চাটা কিছুই বুঝতে না পেরে বলল, ধন্যবাদ, কিন্তু আমি পাথরটি বিক্রি করব না, শুধু এর মূল্য জানতে এসেছিলাম। পাথরটি নিয়ে সে ছুটে দাদুর কাছে গিয়ে পুরো ঘটনাটা বলল। দাদু হাসতে হাসতে বললেন, দেখো, লেবুওয়ালা লেবুর মতো করেই পাথর বিচার করেছে, আপেলওয়ালাও তাই, এবং স্বর্ণকারও একই রকম। কিন্তু যে সত্যি পাথর চেনে সে কাঁদতে কাঁদতে বলেছে এই পাথরটি অমূল্য, তার সঞ্চিত পয়সা দিয়েও এই পাথরটি সে কিনতে পারবে না।
আমাদের জীবনটাও অনেকটা এরকম। যদি কেউ আপনার মূল্যায়ন করতে না পারে, সেটা তার অক্ষমতা, আপনার নয়। আপনি হলেন একটা মূল্যবান পাথরের মতো। আপনার মূল্য এতটাই যে কেউ আপনার মূল্য ধার্য করতে পারবে না। নিজেকে এরকম একটা অমূল্য পাথরের মতো করে ভাবুন, তাহলে জীবনের প্রতি মুহূর্তকে আরো অর্থপূর্ণ করে তুলতে পারবেন।